নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি চামেলি মণ্ডল, চামেলি মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে গল্পটি আমি আপনাদের পড়ে শোনাব, গল্পটির নাম সামনের বাড়ী। লিখেছেন স্বনামধন্য সাহিত্যিক আশাপূর্ণা দেবী। আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে। শুরু করছি আজকের গল্প সামনের বাড়ী। সামনের বাড়ির ফিকে নীল রঙের পর্দা ঝোলানো জানলা দুটোর পানে চোখ পড়লেই অবজ্ঞায় ঠোঁট উল্টে আসে উমারানীর। এসব ফ্যাশন ম্যাশন দেখলে নাকি গা জ্বলে যায় তার।
সুযোগ পেলেই তাই জগতের যত ফ্যাশনের বিরুদ্ধে ধারালো ধারালো যুক্তি নিক্ষেপ করতে ছাড়ে না সে। অবশ্য সারা জগৎটা কিছু আর সর্বদা চোখে পড়ে না মানুষের। চোখে যা পড়ে সেটা হয় পাশের বাড়ি, নয় সামনের বাড়ি। আপাতত উমারানীর প্রধান লক্ষ্যস্থল সামনের বাড়ী।
পর্দা? হুম, জানলায় আবার পর্দা ঝোলানো। আরে বাপু, আটে কাটে বন্ধ করে ঘরটা যদি অন্ধকার করে রাখাই নিয়ম হতো, তাহলে আর দেওয়াল কেটে কেটে জানলা রাখতো না লোকে। মাথায় একটু ঘোমটা দিতেই তো প্রাণ হাঁপিয়ে আসে। মুখের সামনে ঘোমটা ঝুলিয়ে রাখা সহ্য বা হয়। আর তো কিছু নয়, ফ্যাশন। ফ্যাশনের খাতিরে সবই পোষায়। নইলে মেম সাহেবরা নিজেরা পথে ঘাটে সর্বত্র বিনুনি ঝুলিয়ে পিঠে আঁচল দুলিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আর যত লজ্জা ঘরের, সে বেচারা মরছে মুখে আঁচল চাপা দিয়ে।
কেবলমাত্র পর্দা সম্বন্ধে নয়, এটা সামান্য একটু উদাহরণ মাত্র বলা চলে। প্রত্যেকটি খুঁটিনাটি আচার আচরণ সম্বন্ধেই এই ধরনের তীক্ষ্ণ আর জোরালো মন্তব্য গোছানো আছে উমারানীর। কিন্তু মুশকিল এই, উমারানীর এইসব ধারালো যুক্তির সারবত্তা অগ্রাহ্য করে বিমলেন্দু ওদের সপক্ষেই রায় দেয়, ছুতোয় নাতায় ওদের গুণ গায়। আচ্ছা, এটা উমারানীর কেমন লাগে?
এই তো ধরো না, উমারানির সংসারে কাজের কি শেষ আছে? সারা দিন খেটে খেটে হাড় কালি হয়ে গেল বেচারার। এর ওপর আবার ঘর বাড়ি ফিটফাট রাখবে কখন? আর রাখবেই বা কেন? সাহেব বাড়ি তো নয়।
কিন্তু বিমলেন্দু কিনা অনায়াসে বলে, হ্যাঁ, বাড়ি রাখতে হয়তো আমাদের চৌধুরী সাহেবের মতো।
এই তো এ বাড়ির সঙ্গে একই প্ল্যানের বাড়ি, কিন্তু কিসে আর কিসে? এই যে বাড়ি ঢুকলাম, রাস্তার দরজা থেকে শুরু ঘুঁটে, কয়লা, গুল, ছেঁড়া জুতো, খাবারের শালপাতা, কি না ছড়ানো। সৌন্দর্য জ্ঞান তো দূরের কথা, সাধারণ সভ্যতার বালাই পর্যন্ত নেই আমাদের।
উমারানি চটে উঠে বলে,
বেশ তো, ওদের বাড়ি গিয়ে থাকলেই পারো, এ অসভ্য বাড়িতে থাকবার দরকার কি?
বিমলেন্দু বিরক্ত হয়ে উঠে চলে যাবার আগে বলে যায়, হ্যাঁ, কথাগুলো বাড়ির অবস্থার সঙ্গে মানানসই হলো।
এতে উমারানি রেগে আগুন হয় আর না হয়। চৌধুরী সাহেবের বাড়ি সম্বন্ধে তথ্য সংগ্রহ অবশ্য বেশি দিনের নয়। বিমলেন্দুর সঙ্গে সৌহার্দ্য সম্বন্ধটা নিতান্তই আকস্মিক। প্রায় একই সঙ্গে একই প্লটের দুটো বাড়ি ভাড়া নিয়ে এ পাড়ায় এলেও অনেকদিন ধরে দুপক্ষই ছিলেন নীরব। অথচ ব্যবধান সামান্যই, বড় রাস্তাটা পড়েছে পাশের দিকে। হাত চারেক চওড়া একটা গলিপথের সাহায্যে বাড়ি দুটোর সদর দরজার কিনারা করা যায়।
এই 4 হাত চওড়া লাল ইট বাঁধানো গলিটাকে দুটো বাড়ির উঠোন বললেও বলা চলে। কিন্তু 4 হাত জমি অগাধ সমুদ্রের দূরত্ব বজায় রেখে চলেছে এতদিন। দুটো বাড়ির জানলাই যদি পর্দাহীন উদার উন্মুক্ত বক্ষে আমন্ত্রণ জানাতো সামনের কৌতূহলী দৃষ্টিকে, অথবা দুজনেই পর্দার আবরণে নিজেকে প্রচ্ছন্ন করে গাম্ভীর্য বজায় রেখে চলত, তাহলে হয়তো ব্যবধানটা সংকীর্ণ হয়ে আসতে দেরি হতো না। ঘরে হোক পথে হোক চোখাচোখি হলেই আলাপটা সহজ হতো। কিন্তু এ যে দুটো দুরকম, কোথায় যেন রয়েছে সন্দেহের অবকাশ।
ওদের সব চুপচাপ। উমারানির আগাগোড়াই সমারোহ। উমারানি বামুনকে বকছে, চাকরকে ধমকাচ্ছে, কাপড়ওয়ালা ডাকছে, দৌড়ে দাঁড়িয়ে একটি একটি করে ঘুঁটে গুনিয়ে তুলছে। দুধে জল মিশোনো হয়েছে নাকি জলে দুধ মিশোনো হয়েছে, দুবেলা এই নিয়ে কাইজার মার্কা গোঁফওয়ালা প্রকাণ্ড মাপের গোয়ালাটার সঙ্গে তুমুল তর্ক চালাচ্ছে। বেচারা কণ্ঠ সরস্বতীর আর তিল বিশ্রাম নাই উমারানির কাছে। অথচ ওদের একটিমাত্র চাকরের সাহায্যেই সংসার চক্র নিঃশব্দে চলে। বামুন ঠাকুর পর্যন্ত নেই, অথচ সত্যি কিছু আর তেল নুন লকড়ি বাদ দিয়ে সংসার চলে না। আস্ত একটা গেরস্তকে খেয়ে পড়ে থাকতে হলে সবই চাই। বিমলেন্দু বলে, চক্রের যথাস্থানে এবং যথাসময়ে তৈল প্রদান করতে জানাটাও একটা আর্ট, বুঝলে? তবেই সেটা নিঃশব্দে চলে। ওটা শিখে নিতে পারলে বরং। উমারানি ঝঙ্কার দিয়ে বলে ওঠে,
বাড়িশুদ্ধ লোকের পায়ে তেল দিতে দিতেই হাড় ভাজা ভাজা। নতুন করে আর আর্ট শিখতে চাই না। ওদের সঙ্গে ভাব হয়ে অবধি তুমি যেন বিভোর হয়ে যাচ্ছ দিন দিন।
বিভোর হোক আর না হোক, ভাব হওয়ার একটা ইতিহাস আছে। একদা অফিস টাইমে ট্রামের ভিড়ের মধ্যে পায়ের উপর কার একখানি ভারী সারি জুতোর চাপ অনুভব করে বিরক্ত বিমলেন্দু কি মশাই বলে তেড়ে উঠতে গিয়ে থমকে যায়। কারণ জুতোটা না হোক, জুতোর মালিকের মুখটা নিতান্তই চেনা, আর কেউ নয়, সামনের বাড়ী। চৌধুরী সাহেব নিজের কুকীর্তিতে যেন মরমে মরে যান। এতবার ক্ষমা প্রার্থনা করতে থাকেন যে বিমলেন্দু শেষ পর্যন্ত তাহার সাগ্রহ নিমন্ত্রণ অগ্রাহ্য করতে পারেন না। ক্ষমা করার প্রমাণস্বরূপই চৌধুরী সাহেবের বাড়ি গিয়ে হাজির হল সন্ধ্যাবেলা। ভাবের ইতিহাস অর্থাৎ গোড়াপত্তন এই। অতঃপর প্রায় ছুতোয় নাতায় চায়ের নিমন্ত্রণ হয় বিমলেন্দুর।
বোঝা গেল চৌধুরী সাহেব ভাব ভালোবাসাটা বজায় রাখতেই ইচ্ছুক। চৌধুরী জায়া ও স্বামীর নিমন্ত্রিত অতিথিকে হেলা করেন না। আদর আপ্যায়নের ত্রুটি খুঁজে পাওয়া যায় না তাঁর ব্যবহারে। উমারানী নাক শিকেয় তুলে বলে,
বাবা, ফ্যাশনকে ধন্যবাদ দিই, পাড়ার ভদ্রলোককে ডেকে বউয়ের সঙ্গে আলাপ করিয়ে দেওয়া। আরও কত শুনব, আদিক্ষেতা, শুনলে হাড় জ্বলে যায়।
আবার মজা এই, বিমলেন্দু যদি উমারানীর রাগের ভয়ে ও বাড়ির কথা উত্থাপন না করে, ছটফটানি ধরে উমারানীর। পাকে চক্রে জেরা করে করে আবার ওদের কথাই এনে ফেলে। বিমলেন্দুর বোন প্রতিভা যে 15 পেরিয়ে 16-এ পা দিয়েছে, মাস দুই হলো, আর ক্লাস 9-এ উঠেই স্কুল ছেড়ে দিয়েছে বড় হওয়ার অজুহাতে, সেই হলো উমারানীর নিজস্ব সংবাদদাতা। যথা সময়ে এবং যথা নিয়মে সংবাদ পরিবেশন করে থাকে সে এইভাবে।
বৌদি দেখলে?
ছাদ থেকে হাঁপাতে হাঁপাতে নেমে আসে প্রতিভা। বলা বাহুল্য, উপরতলার ছাদটাই তার সংবাদ সংগ্রহের ক্ষেত্র।
বৌদি দেখলে, মিস আর মিসেস দুই ননদ ভাজ ফ্ল্যাগ হাতে করে বেরিয়ে গেলেন প্রভাত ফেরি করতে। তার বেরোবেন না, বড্ড যে আব্রু ওদের। তোর দাদা বলে শুনিস না, আমরা অসভ্য, আমরা চেঁচাই, আমরা সব সময় ব্লাউজ সেমিজ এঁটে থাকি না, আরো কত কি।
আমার নামে কি বলা হচ্ছে শুনি? হাসতে হাসতে বিমলেন্দু এসে দাঁড়ায়। স্বাধীনতার দিন কি তোদের জিভের স্বাধীনতাটাই 16 আনা ছাপিয়ে 18 আনা হয়ে উঠল প্রতিভা?
তার কি করা যাবে?
উমারানী মুচকি হেসে বলে,
আর কোনো স্বাধীনতাই যখন নেই। হ্যাঁ, বিনুনি ঝুলিয়ে পিঠে আঁচল দুলিয়ে ফ্ল্যাগ হাতে পথে বেরিয়ে পড়তে পারতাম তো আলাদা কথা।
বারণ করেছে কে? গেলেই হয়।
তাই তো, সংসারের কাজগুলো আপনা আপনি হবে। মনে করো ঠাকুর রাঁধছে, তবে আর কি, বসে আছি হাত পা গুটিয়ে।
মিসেস চৌধুরীর কিন্তু ঠাকুর নেই, নিজেই রাঁধেন।
আহা, সে রান্নার কথা আর বলো না। চটি পায়ে দিয়ে চেয়ারে বসে বসে কুকারে রান্না, সকলেই পারে।
তা তোমাকেই বা মানা করেছে কে? হাই হিল পরেই রাঁধো না তুমি।
তা নয়, সেই রকম ফ্যাশনই তো দেখছো যে আমার।
কিন্তু উমা, বাইরের জগতের আনন্দের ভাগ পেতে তোমাদেরই বা এত আপত্তি কেন? স্বাধীনতার দিনকে উপলক্ষ করে কিছু বৈচিত্র্যই না হয় এলো একটা দিনের চেহারায়। চলো না বেরিয়ে পড়া যাক।
বকো না বাপু।
বলে বিমলেন্দুর প্রস্তাবিত সমস্ত আলোচনায় যবনিকা টেনে দেয় উমারানী। বিমলেন্দুর যেন মাথা খারাপ হয়েছে। হ্যাঁ, উমারানীর এখন ওদের দেখা দেখি পতাকা হাতে করে রাস্তায় ঘুরে ঘুরে না বেড়ালে চলবে কেন? মান মর্যাদা বলে কিছু নেই যেন। উমারানীরই না হয় তেমন অবস্থা নয়, ওর প্রত্যেক ভগ্নিপতির এক একখানা মোটর নেই? পথে হঠাৎ দেখা হয়ে গেলে? বাইরের জগতের আনন্দে মেয়েদের কি দরকার রে বাবা? ফ্যাশন করে বাইরে গিয়ে হুল্লোড় করে আনন্দ পাবে এমন মেয়ে উমারানী নয়। দেখতে শুনতে ইচ্ছে হয় ভদ্রলোকের বউয়ের মতো গাড়ি চড়ে বেরোবে। আবার একদিন,
বৌদি শুনেছ? কি রে? ওরা পাকিস্তানে গেল। পাকিস্তানে? সে আবার কি গেল মানে? রিলিফের কাজে গেল, ওই যে কোথায় যেন বন্যায় ভেসে গেছে। দেশের নামটা মনে নেই আমার, তবে পাকিস্তান এটা ঠিক। দাদা বলল না সেদিন? কে জানে, দিন রাত্রিই তো ঝড় বন্যা দুর্ভিক্ষ মহামারী লেগেই আছে দেশে, কত আর মনে রাখা যায়। কিন্তু ওরা গেল তুই জানলি কি করে? ও মা, একরাশ ছেলে মেয়ে এসেছিল যে ওদের তুলে নিতে, তাদের কথাবার্তাতেই বুঝলাম। দেখো কাণ্ড, সংসারের দুজন মানুষ দুজনেই চলে গেল, কি করে চলবে? চৌধুরী সাহেবের তো কোট খোলা আছে।
ওদের কথা বাদ দে, চাকরের রান্না খাবে, জাত যাবার ভয় তো নেই, ঘেন্না পিত্তিও নেই। সেবারে দাঙ্গার সময় দেখলি না, আমরা ঘরে দরজা বন্ধ করে ভয়ে কেঁপে মরছি, আর ওরা গুন্ডাপাড়ায় ছুটেছেন উদ্ধার কার্য করতে। কত ঢং!
সামনের বাড়ী নিয়ে আলোচনার ধারাটা প্রায় এইভাবেই বইতে থাকে। ওদের সবটাই আদিক্ষেতা, ফ্যাশন, ঢং বেয়াকার, দেখানেপনা, ওপরের পালিশ। বিমলেন্দু বলে, পালিশ তো ওপরেরই জিনিস, ওপরে থাকবে, তাতে আর বিচিত্র কি? একেবারে আনপলিশড হওয়াই কি ভালো?
অত ভালো হতে চাইও না।
প্রতিভার বয়স ছোট হলেও বাচন ভঙ্গিটা ছোটর মতো নয়, কাজেই শেষ পর্যন্ত কোণঠাসা হতে হয় বিমলেন্দুকেই। আশ্চর্য এই, ওদের এরা দুচক্ষে দেখতেও পারে না, দুদণ্ড ভুলতেও পারে না। ওদের দেখার প্রতিক্রিয়ায় হাড়পিত্তি যতই জ্বলতে থাকে, দেখার আকর্ষণ ততই তীব্র হতে থাকে। অথচ মুখোমুখি আলাপ আর হলো না আজ পর্যন্ত। এজন্য চৌধুরী জায়া বিমলেন্দুর কাছে অনুযোগ করলেও এ বিষয়ে বিশেষ আগ্রহ দেখা যায় না বিমলেন্দুর। বোধ করি উমারানীর ওপর আস্থার অভাবই তার এই অভদ্রতার কারণ। কিন্তু ভাগ্যদেবতার যোগাযোগ, যেচে গিয়ে আলাপ একদিন করতে হলো এ তরফ থেকেই। এক ঘুম থেকে উঠে হঠাৎ যে বিমলেন্দু জল খেতে গিয়ে অজ্ঞান হয়ে যাবে, এটা তো আর জানা ছিল না উমারানীর। জানা থাকলে অবশ্যই ব্যবস্থা একটা করে রাখত সে। ডাক্তারকে খবর দিতে পারুক আর না পারুক, কেষ্ট বিষ্টু ভগ্নিপতিদের ও তো খবর দিয়ে রাখতে পারত। তিনজনের তিনখানা গাড়ি, দুপুর রাতেও কলকাতার শহর তোলপাড় করে বেড়াতে পারে। কিন্তু আগে থেকে জেনে রাখবার কথা তো নয়। তবে অথচ দেখো, 100 ডাকের পরও বিমলেন্দুর দিক থেকে সাড়া শব্দ না পেলে উমারানী যদি মাটিতে নিজের মাথাটা ঠুকতে শুরু করে, এমন আর কি দোষ দেওয়া চলে? স্বামী হেন বস্তু চোখের সামনে বিনা চিকিৎসায় মারা যেতে বসলে কার মাথার ঠিক থাকে? কোন নিষ্ঠাপরায়ণা হিন্দু নারীর?
প্রতিভাই অবশেষে বুদ্ধি বার করলে।
সামনের বাড়িতে ওদের টেলিফোন আছে না বৌদি? তোমার বোনদের খবর দিলে ডাক্তার টাক্তার। সামনের বাড়ি?
উমারানী কিছুটা জ্ঞান ফিরে পেয়ে যেন বলে,
ওদের আছে তা আমার কি? বললেই তো হয়। বলবে কি করে তুমি? দৌড় ঠেঙাবে রাস্তায় নেমে গিয়ে? হুম হুম, ওসব কিছু দরকার নেই, তুমি দাদাকে দেখো, আমি ডাকছি।
প্রতিভা কিন্তু বুদ্ধি খেলালো চমৎকার। স্রেফ চারটা ঢিল জোগাড় করে ছুঁড়তে লাগলো ও বাড়ির জানলায়। পদ্ধতিটা যাই হোক, কাজটা হয় ঠিকই। প্রতিভার যে মৌলিকত্ব আছে সেটা অস্বীকার করা চলে না। দু একটা ঢিল ফেলতেই ও বাড়ির ঘরে বারান্দায় আলো জ্বলে ওঠে, আর মিস চৌধুরীর মুখখানি ভেসে ওঠে পর্দাবিহীন জানলার গায়ে।
কি হলো?
প্রায় অস্ফুট এই শব্দটুকুকেই প্রাধান্য দিয়ে প্রতিভা বলে ওঠে,
হ্যাঁ, আমি ডাকছিলাম, একটা কথা শুনবেন? কি ব্যাপার? ব্যাপার এই, দাদা হঠাৎ জল খেতে উঠে অজ্ঞান হয়ে পড়েছেন, ডাকলে সাড়া মিলছে না। আপনারা যদি একবার টেলিফোনে খবর দিয়ে দিতে পারেন এক জায়গায়। নিশ্চয় নিশ্চয়, দাঁড়ান। দাদা, ও দাদা, ওঠো তো একটু, ওরা বলছেন।
এক মিনিটের মধ্যেই চৌধুরী সাহেব এসে হাজির হন এ বাড়ির সদরে। ফোন নম্বরটা বলে দেবেন কি? ফোন নম্বর? সে জিনিসটা তো জানা নেই উমারানীর। ফোন নম্বরটাই ভুলে গেছেন? উপায়? আচ্ছা, তার চাইতে আগে ডাক্তারকে খবর দেওয়াই দরকার বোধ হয়।
প্রতিভা, বল, আমাদের ডাক্তারবাবুর নাম হচ্ছে সুরেশ গুপ্ত।
বলা বাহুল্য, কষ্ট করে আর বলতে হয় না প্রতিভাকে। চৌধুরী সাহেবের পিছন পিছন চৌধুরী জায়াও এসে হাজির হয়েছেন ততক্ষণে। দুঃখের বিষয়, ডাক্তারের ফোন নম্বরও উমারানীর অজ্ঞাত। কেনই বা জানবে? বাড়িতে ফোন থাকলে তবে জানা সম্ভব হতো। অবশ্য ডাইরেক্টরি তোলপাড় করতে পারলে সবই বেরোয়, কিন্তু অত সময় কোথা? বিমলেন্দু যে চোখই খুলছে না। অতএব নিজের ডাক্তারকেই ফোন করে দেন চৌধুরী সাহেব।
বাকি রাতটুকু কাটে হইচইয়ের ওপর।
এ বাড়ি ও বাড়ি এক হয়ে ওঠে।
4 হাত সেই জমিটুকু পার হয়ে 14 বার আনাগোনা করতে হয় মিসেস চৌধুরীকে। উমারানির বাড়ি ঠেঙিয়েও খোঁজ মেলে না আইস ব্যাগের, ফর্সা তোয়ালের, জল গরম করার উপযুক্ত এনামেলের গামলার, আরও কত কি। অথচ আছে সবই বাড়িতে, থাকবে না কেন? বিমলেন্দুর তো সুখের অভাব নেই, তবে কোথায় আছে সেটা অজ্ঞাত। উপায় কি? উমারানির কি এখন মাথার ঠিক আছে? তাই আইস ব্যাগ আর ফর্সা তোয়ালে খুঁজতে বসবে? কাজে কাজেই যাদের মাথা ঠিক আছে এবং থাকা উচিত, তারা কিছু আর শুনে বসে থাকতে পারে না, করতেই হয় ছুটোছুটি। অনেক কাণ্ডর পর ভোরের দিকে বিদায় নিলেন ডাক্তার, কিন্তু যা রায় দিয়ে গেলেন সেটা বিমলেন্দুর মুখ রক্ষার উপযুক্ত নয়। একটু শুধু হজমের গোলমাল। রাত্রির আহারের খিচুড়ি আর ইলিশ মাছই এর জন্যে দায়ী।
অবশ্য ইলিশ মাছ বলে অবজ্ঞা করেন না চৌধুরী দম্পতি। যথেষ্ট উৎকণ্ঠা এবং যত্নের সঙ্গে দেখাশোনা করে জ্ঞান হওয়ার পর বিমলেন্দুকে শুধু কথা বলিয়ে নয়, হাসিয়ে পর্যন্ত তার বিদায় নেন তাঁরা। ভবিষ্যতে ইলিশ মাছ সম্পর্কে বারবার সতর্ক করে দিয়ে। ডাক্তার এবং চৌধুরী সাহেবের উপস্থিতির অসুবিধেয় উমারানি সারা রাতই আকণ্ঠ ঘোমটা দিয়ে বসে বসে ঘেমেছে। এঁরা চলে যেতেই বিমলেন্দুর বিছানার ওপর আছড়ে এসে পড়ে।
কি বিরক্ত যে লাগছিল।
বিরক্ত? এর বেশি আর কিছু বলে না বিমলেন্দু, বলতেই পারে না। বিরক্ত নয়, উমারানি সস্নেহে স্বামীর গায়ে হাত বুলোতে বুলোতে বলে,
দুই কর্তা গিন্নি যেন তোমাকে আগলে বসে রইলেন সারাক্ষণ, আমি বেচারা একটু কাছে আসতে পাই না। বসে বসে ঘেমেছি আর রেগে মরেছি।
ঘামার মানে হয়, কিন্তু রাগের কারণ কি? অবাক হয় বিমলেন্দু। হঠাৎ রাত দুপুরে অসুখ বাঁধিয়ে ঘুমের ব্যাঘাত ঘটিয়ে রাগের কারণ নিজেই হলো নাকি বিমলেন্দু?
উমারানী অবশ্য সন্দেহ ভঞ্জন করে দেয়।
রাগ হবে না? আমি বলে ছটফটিয়ে মরছি কাছে আসবার জন্যে, আসতেই পারছি না। আর ওরা দুই কর্তাগিন্নি যেন সাতকালের চেনার মতন সর্বত্র ঘটঘট করে বেড়াচ্ছেন। কি সপ্রতিভ বাবা!
বিমলেন্দু রাগ করে বলে, তা তুমি কাছে এলেই পারতে, ওরা তো তোমার ভাসুর নয়।
আহা, ভাসুর না হলে যেন মানুষকে লজ্জা করতে হয় না। ওদের কিছু বোঝা উচিত ছিল।
তা ঠিক, তবে সকলের বোধশক্তি থাকে না এই যা। তবে আমি ভাবছি যাই ভাগ্যিস এসে পড়েছিলেন ওরা, নইলে এতক্ষণে হয়তো ইনিয়ে বিনিয়ে কাঁদতে হতো তোমায়।
ইস, তাই বই কি? মা কালীর কাছে কেঁদে পড়ে হাতের শাঁখা বাঁধা রেখে মানত করলাম না, কাজ যা হবার ওতেই হয়েছে, বুঝলেন মশাই?
আস্তে আস্তে সবই পাচ্ছি বুঝতে, তবে সেই বাঁধা দেওয়া শাঁখা যে আবার আছড়ে ভাঙতে হলো না এই ঢের। ওরা
বারবার যা মুখে আসে বলো না বলছি। সংকট থেকে উদ্ধার হলে মা সংকটচণ্ডীর নাম করো, তা নয় ওরা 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 কি এত হাতি ঘোড়া করেছে জানি না।
যা করেছেন তুমি পারতে পরের বাড়ি গিয়ে?
আমি? অত ফ্যাশন নেই আমার। গায়ে হাত বুলোচ্ছেন, মাথায় হাত বুলোচ্ছেন, যেন কত কালের আত্মীয়। আমরা শত বিপদেও যদি পড়ি, পরপুরুষের বিছানায় গিয়ে বসবো? ছি ছি, গলায় দড়ি।
নমস্কার, আমার গল্প পাঠ ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।